এই যে আমরা এখন জাপানের Hakodate-এর পাশ দিয়ে জাপানের মাইজুরু পোর্টে যাচ্ছি। আমাদের জাহাজ, আর এদিক দিয়ে দেখা যাচ্ছে জাপানের Hakodate। এই Hakodate-এর এক পাশে হলো পাহাড়, আরেক পাশে হলো ইতিহাস। এই Hakodate-তে জাপানের প্রথম বন্দর খোলা হয়েছিল বাইরের দুনিয়ার জন্য। আমরা এই Hakodate-এর পাশ দিয়ে কানাডা রবার্টস ব্যাংক থেকে জাপানের মাইজুরু পোর্টে যাচ্ছি। আমরা প্রায় 14 থেকে 15 দিন আগে কানাডা থেকে বেরোই। আমরা অলরেডি 3900 নটিক্যাল মাইল পাড়ি দিয়েছি। এখন আমাদেরকে 400 নটিক্যাল মাইল মতো পাড়ি দিতে হবে। 2 দিন পরে আমরা আসলে, 2 দিন না, প্রায় 32 ঘন্টা পরে আমরা হলো জাপানে আমাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাবো। তারপর আমরা পোর্টে যাব, সেখানে আমাদের যে 71,000 টন কয়লা আছে সেগুলো ডিসচার্জ করে আবার নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা করব। তো আমরা আসলে এখন জাপানের পাশে আছি। তো এটা হলো আমাদের লাস্ট আপডেট। হয়তো আমরা পরশু দিন আমরা আমাদের জাপানের নির্দিষ্ট গন্তব্যে অ্যাঙ্কর করব, তারপর 2 দিন পরে আমরা পোর্টে ঢুকবো। আর এই যে এটা হলো আজকের সমুদ্র, আজকের শান্ত সমুদ্র, নীল সমুদ্র। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।